দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh, Hooghly. Call 74070000126 for booking.
বালি খাদানের এক কর্মীকে বেধড়ক মারধর করার অভিযোগ উঠল এক তৃণমূল নেতার বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে আরামবাগ থানার অন্তর্গত হরিণখোলা 1 নম্বর অঞ্চল এলাকায়। ওই দাপুটে তৃণমূল নেতার নাম লালটু খাঁ, যিনি ওই এলাকার এক সময়ের প্রধান ছিলেন। তার বিরুদ্ধে মারাত্মক অভিযোগ ওঠে যে তিনিই নাকি মারধর করেছেন। যদিও তিনি সমস্ত ঘটনার কথা বা সমস্ত অভিযোগ অস্বীকার করে উড়িয়ে দিয়েছেন। দেখুন বিস্তারিত।
মেরেছে, মারতে মারতে নিয়ে গেছে একবারে নদীর ওপারে। প্রচুর টর্চার করেছে, লাস্ট বলছে গুলি করে মেরে দেবো।
কারা মারলো, কেন মারলো?
লালটু খাঁ আর ইসরাইল খাঁ, বাবু সোনা আর তোতন ছিল।
কি কারণে মারধর করেছে আপনাকে?
এই বালিখাত কেন্দ্র করে।
ওখানে তো বালিখাত আছে।
হ্যাঁ।
কি হচ্ছিল বিষয়টা প্রথম থেকে যদি বলেন, কি হয়েছিল বিষয়টা?
আমরা কোম্পানির লোক, রাজীব বসুর লোক, রাজীব বসুর আন্ডারে কাজ করি, সেই কারণে এসে মার।
আপনারা কি অবৈধভাবে বালি তুলছিলেন?
না না, সব লিগাল।
বালিখাতটা কার নামে আছে?
রাজীব বসু, রাধাকৃষ্ণ।
কিসে করে মারধর করে আপনাদের?
লাথি মেরেছে প্রচণ্ড, বুকে মেরেছে, চড় মেরেছে, ঘুষি মেরেছে।
কতজন মিলে মারধর করেছে?
চারজন মিলে মেরেছে।
দিয়ে কে উদ্ধার করে হসপিটাল নিয়ে এলো আপনাদের?
ওখানে লোক চলে এসেছিলো ওপারে, ওরা সব এসেছিলো বলে ওরা সব ছুটে পালিয়ে গেছে ওখানকার।
আপনার নাম কি?
হ্যাঁ, আমার নাম বাপি পাত্র।
আপনার নাম কি?
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি হরিণখোলা।
আপনি পেশায় কী করেন?
আমি ওই রাধাকৃষ্ণর কাছে চাকরি করি।
কি চাইছেন?
বাপি পাত্র।
কি চাইছেন এখন?
ওরাকে কেস করে ওরাকে যেন পুলিশ অ্যারেস্ট করে।
কোথায় কোথায় মেরেছে?
বুকে প্রচণ্ড মেরেছে, গালে মেরেছে, শুনতে পাওয়া যায় না কি কানে, এত মেরেছে।
কখন ঘটেছে ঘটনাটা?
তখন বাজে 3:30।
থানায় জানিয়েছেন?
হ্যাঁ।
কারা উদ্ধার করলো, নিয়ে হসপিটালে ভর্তি করলো?
ওর ওপারে সব ছেলেরা ছিল, ওরাই সব উদ্ধার করে তারপর আমার বাবাকে ফোন করে ডেকেছে, সব এসেছে।
Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
তাই তো? নদী সংস্কার ওখানটা কি ঘিরে দিয়ে বা বালি তোলার একটা অভিযোগ বলছে যে গ্রামের।
না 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 না, কোথায় ঘিরেছে? আপনারা গিয়েও দেখতে পারবেন, কোনো ঘেরাঘেরি কিচ্ছু না।
কেন মারলো আপনাকে?
ওই রাজীব বসুর লোক বলেই মেরেছে।
কেন মানে কি ও লালটু খান কি চাইছে?
কী কারণটা জানিনি, এসে আচমকা মার, কোনো কথা নেই কিচ্ছু নেই, এসে মার।
আপনারা কজন ছিলেন তখন?
আমি এক আরেকজন ছিল, আমার একটা বন্ধু ছিল, ঠিক আছে।
আমি লোগো নামিয়ে দিই।
দুজন ছিলাম, এসে কোনো কথা হয়নি, এসে মেরেই যাচ্ছে, আনতাবড়ি মার মেরে মেরে আমাকে একবারে আমগ্রামে নিয়ে গেছে ওপারে, মারতে মারতে নিয়ে গেছে।
কোন জায়গায় ঘটেছে ঘটনাটা?
হরিণখোলা ব্রিজের নিচে। ওই তো লালটু খাঁ, ইসরায়েল খাঁ, বাবু সোনা আর তোতন, শেখ তোতন।
কী দিয়ে মারধর করলো তারা?
হাতে করে মেরেছে, প্রচণ্ড মার মেরেছে।
আগ্নেয়াস্ত্র কিছু ছিল?
হ্যাঁ, লাস্টে বলেছিল গুলি করে মেরে দেবো, লাশ ফেলে দেবো, মার্ডার করে দেবো।
কে বলেছে এটা?
লালটু খাঁই বলে, বলে কাল থেকে ঘর থেকে বেরোলে তোকে গুলি করে মেরে দেবো।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
আপনার বিরুদ্ধে মারধরের অভিযোগ উঠছে, কি বলবেন?
এই প্রসঙ্গটা প্রসঙ্গে আমি সমস্ত বিষয়টাই জানিয়েছি, আমি এই প্রসঙ্গে আসছি।
লাইটটা লাইট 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 লাইট
তার আগে একটা কথা বলে দিই, আপনারা প্রত্যেকেই জানেন এবং আপনাদের ভিউয়ার্সরাও বহু মানুষ জানেন যে আমাদের হরিণখোলা মুন্ডেশ্বরী নদীতে কদিন ধরে অবৈধভাবে কিছু অসাধু বালি ব্যবসায়ীরা বালি তুলছে। কেন অসাধু বা অবৈধ বলছি, তার কারণ হলো ওনারা যে প্রজেক্ট দেখিয়েছেন সেটা হলো ডানকুনি টু পালসিট, ডানকুনি টু পালসিট 4 লেনের কিছু মেটেরিয়াল সরকারকে রয়্যালটি প্রদান করে নিয়ে যাওয়ার জন্য একটা অ্যাপ্লিকেশান করেছে, তার পারমিশন পেয়েছে, ওয়েল অ্যান্ড গুড।
দাদা আসতে।
কিন্তু ওনারা সেটা যেটা করছেন, ওনারা অবৈধভাবে মুন্ডেশ্বরী নদীর চাপাডাঙ্গা আরামবাগ যে অহল্যাবাই রোড, তার যে প্রধান দুটি ব্রিজ, তার ঠিক 200 মিটার নিচে একটা অবৈধভাবে বালির বাঁধ তৈরি করে অস্থায়ী রাস্তা তৈরি করেছে এবং একটা ছোট্ট সাঁকো দিয়ে জলের গতিপথকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছে। তো এইটা এক। দ্বিতীয়, অবৈধভাবে ওই প্রজেক্টে বালি না গিয়ে তারা অন্য জায়গাতে বিক্রি করছে। নানা ধরনের অসুবিধার কারণগুলো আমরা এলাকাবাসীরা বসে একত্রিত হয়ে, আমরা যারা এলাকার নাগরিক, সচেতন নাগরিক, আমরা একটা মাস পিটিশন আকারে আমরা প্রশাসনের সমস্ত দপ্তরে দিই, 17টা দপ্তরে দিই। 17টা দপ্তরে দেওয়ার পর থেকে আজকে প্রথম ইন্সপেকশান শুরু হয়েছিল। ইন্সপেকশান হওয়ার সময় এসডিও ইরিগেশন ছিলেন, বিডিও পুরশুড়া ছিলেন, আর আমাদের লোকাল প্রধান ছিলেন হরিণখোলা দুইয়ের। তো সেই মুহূর্তে আমরা এলাকাবাসীরা ওখানে যাই এবং যাওয়ার পর উনি এসে পরিদর্শন করে আমাদেরকে আশ্বস্ত করেন যে আপনাদের দাবিটা একদমই সঠিক এবং এটা অবৈধ, এই ব্রিজ এইভাবে করতে পারে না। আমরা তখন বলি যে সাহেব, আইনি প্রক্রিয়াতে যেভাবে এই ব্রিজটাকে তাড়াতাড়ি খুলিয়ে দিয়ে জলটাকে স্বাভাবিক গতিতে করা যায় সেই চেষ্টা করুন।
এমতো অবস্থায় ওখান থেকে ওনারা বেরিয়ে যান, আমি আমার বাড়ি ফিরছিলাম। তারপর একদম প্ল্যান মাফিক আমার প্রতি অ্যাটাক। সেটা কী হয়েছে বিস্তারিত আমি প্রশাসনকে জানিয়েছি। যে বা যারা আমার বিরুদ্ধে অভিযোগটা আনছে যে আমি মারধর করেছি বা আমার সাথে থাকা দু একজনকে মারধর করেছে, তারা নিজেরা প্রাণে বাঁচার জন্য এসবগুলো করেছে। এখন মুহূর্ত মুহূর্তে আমাদের কাছে হুমকি আসছে, আমি ছাড়াও আর অন্যান্যদের কাছে, যে আমরা যে মাস পিটিশন সই করেছি তার মধ্যে 1 নম্বর সইটা আমার আছে, যে আমাদেরকে ইমিডিয়েট ওই মাস পিটিশন প্রত্যাহার করতে হবে এবং না প্রত্যাহার করলে আমাদেরকে প্রাণে মেরে দেওয়া হবে। এবং এর পিছনে বড় রাঘব বোয়ালরা আছেন, রাঘব বোয়ালদের পক্ষ থেকেও ইনডাইরেক্টলি ডাইরেক্টলি হুমকি আসছে। আমাকে এক নেতার সঙ্গে ওভার টেলিফোনে কথা বলার হুমকি দেওয়া হয় ওই মুহূর্তে ধরে, আমি সেটাও বলতে রাজি হইনি। আমরা এই মাস পিটিশন প্রত্যেকটা জায়গাতে দিয়েছি। হরিণখোলা 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান পার্থ হাজারি, উনি আমাদের লোকাল অভিভাবক, ওনাকেও দিতে গিয়েছিলাম। উনি কিন্তু আমাদের মাস পিটিশনে রিসিভ করে নেননি। হ্যাঁ, আমরা তার জন্য মেলও করতে রাজি হয়েছি, মেলও করছি। হ্যাঁ, প্রত্যক্ষ হুমকি ওনার পক্ষ থেকেই বেশি আসছে। তো এই মতো অবস্থায় আমি প্রশাসনের দ্বারস্থ হয়েছি। প্রশাসন যাতে আমার প্রাণহানি না হয় সেই দিকটা বিবেক বিবেচনা করে দেখবেন, এটুকুই আশা। আপনারা বাকিটা সত্যতা যাচাই করে দেখুন, এলাকার মানুষের সঙ্গে কথা বলুন, সত্য সব কিছু উঠে আসবে।
আপনার নাম?
আমার নাম লালটু খান।
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে।
ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।